ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা বাতিলের দাবিতে ব্যাংকের সামনে যুব কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শন। সোমবার যুব কংগ্রেসের কর্মীরা দীর্ঘ সময় ধরে ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে পরীক্ষা বাতিল করা নয়তো রাজ্যে পরীক্ষা গ্রহণের দাবি জানালেন। তিনি অভিযোগ করেন, রাজ্যের বেকার যুবক যুবতীরা উনিশ হাজার ছশো ছেচল্লিশটি আবেদনপত্র জমা দিয়েছেন। প্রতিটি আবেদনপত্রের জন্য ব্যাংক বেকারদের কাছ থেকে এক হাজার টাকা করে নিয়েছে। তাতে করে ব্যাংক এক কোটি ছিয়ানব্বই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা সংগ্রহ করেছে। এরপরেও রাজধানীতে পরীক্ষা হবে বলে বিজ্ঞপ্তি জারি করে শেষ পর্যন্ত তেইশ এপ্রিল জানিয়েছে পরীক্ষা রাজ্যের বাইরে হবে। গত কয়েকদিন ধরেই agartala থেকে কলকাতা বা অন্য কোনো রাজ্যের যাবার জন্য টিকিট পাওয়া যাচ্ছে না। আর যদিও কিছু টিকিট পাচ্ছেন, তা দ্বিগুণ অর্থ দিয়ে ক্রয় করতে হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের বেকারদের কথা চিন্তা করে ত্রিপুরায় পরীক্ষা গ্রহণের দাবি জানিয়েছেন যুব কংগ্রেসের নেতৃত্ব। যুব নেতা আরও অভিযোগ করলেন, রাজ্যের চোদ্দ শতাংশ বেকার, তাদের জন্য রাজ্য সরকার সরকারি চাকরি দিতে পারছেন না। এর মধ্যে যদি ব্যাংকের পরীক্ষা দিতে গিয়ে হয়রানির শিকার হন, তাহলে একদিকে তাদের সময় নষ্ট হবে, অন্যদিকে অর্থ নষ্ট হবে।
পঁচিশ তারিখ আমরা আমাদের যুব কংগ্রেসের তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে পরীক্ষায় চোদ্দ চোদ্দ শতাংশ মানুষ ত্রিপুরাতে আজ বেকার, চোদ্দ শতাংশ রেকর্ড আজকে ত্রিপুরার মানুষ বেকার, তাদের কাছে পয়সা নেই। তা সত্ত্বেও এক হাজার টাকা করে এখানে ফর্ম বিক্রি করা হয়েছে এবং তারপরেও আমরা বলেছিলাম যে পরীক্ষাটা যাতে বাইরের রাজ্যেতে না করে এই রাজ্যে করা হয়, কারণ আমরা জানি যে ছেলে মেয়েদের কাছে পয়সা নেই এবং বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে আসা যাওয়া এবং গিয়ে থেকে পরীক্ষা দিয়ে আসায় মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা খরচা। কিন্তু তারপরেও সেই পঁচিশ তারিখ ওনারা একজন একটা বিজ্ঞপ্তি দিয়েছে, এই ব্যাংকের থেকে বলা হয়েছে যে ব্যাংকের নাকি ছ নম্বর পয়েন্টে লেখা আছে যে মানুষ যদি বেশি হয়, অ্যাপ্লিকেশন যদি বেশি পড়ে, তাহলে সেন্টার তারা বাইরের রাজ্যেতে পরীক্ষা দেবে। যেখানে আমরা ওদের স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, এক সব ভুয়ো কথা বলেছে। এখানে এক্সামিনেশন সেন্টারে এক নম্বর পয়েন্টে লেখা, the examination will be conducted only in the valuing only in venues in following place across the state of Tripura, Agartala. এবং ওরা যে ছ নম্বর পয়েন্টের কথা বলছে, এখানে লিখেছে if sufficient number of candidate do not opt for the particular center for online examination, bank reserves the right to allot any other adjacent center those candidate, or if যদি মানুষ বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে। এখানে কোথাও লেখা হয়নি যে রাজ্যের বাইরে সেন্টার দেওয়া হবে। এখানে প্রথম পয়েন্টেই বলা হয়েছে যে পরীক্ষা ত্রিপুরাতে হবে এবং agartala তে হবে। আপনারা দেখুন, তা সত্ত্বেও এখানে যে বিজেপির দালালকে চেয়ারম্যান হিসাবে বসানো হয়েছে, তার নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে, অন্যান্য অনেক স্টাফ আছে যাদের নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে। এখানে এখানে আমি যদি অ্যাভারেজ ধরি, ওরা ফর্ম বিক্রি করে উনিশ হাজার ছশো ছেচল্লিশটা ফর্ম বিক্রি করে অ্যাভারেজ যদি নশো টাকা করে ধরি, এক কোটি সত্তর লাখ টাকার ওপরে ওরা ওরা খালি ফর্মে পেয়েছে। আমার প্রশ্ন হলো, কিসের স্বার্থে রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গে এভাবে ছিনিমিনি খেলা? এবং তারা যে বাইরে পরীক্ষা নেবে, এই পরীক্ষার বিজ্ঞপ্তি তারা জানিয়েছে তেইশ তারিখ।
এখন কোথাও টিকিট নেই, ছেলেমেয়েরা রাস্তায় ঘুরছে, ছেলেমেয়েদের হাতে পয়সা নেই, ছেলেমেয়েরা নিজের বাড়িঘর বিক্রি করছে। আমাদের কাছে রিপোর্ট আছে, জমি বিক্রি করে পয়সা নিয়ে মানুষ পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে। আমরা অবিলম্বে আজকের মধ্যে আজকে এই পরীক্ষা বাতিল করতে হবে, নাহলে সেন্টার চেঞ্জ করতে হবে, না হলে আমরা আজকে এই ব্যাংকে তালা ঝুলিয়ে দেবো।
তবে যুব কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাংকের সামনে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ পরীক্ষার বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, news prime Tripura.